ঘন ঘন গলায় ব্যথার অনেকগুলো কারণ হতে পারে, তবে ঘন ঘন ব্যথা মানে প্রায় হচ্ছে, একবার হচ্ছে, দুইবার হচ্ছে, তিনবার হচ্ছে, চারবার হচ্ছে, বারবার করে হচ্ছে, বছরে 5-7 বার করে হচ্ছে বা মাসে একবার দুইবার করে হচ্ছে। এটা আসলে দুইটা কারণ স্পষ্ট বা তিনটা কারণ আমরা বলতে পারি, আমাদের দেখা উচিত। দুইটা ডেফিনিট কারণ, একটা হলো মানে ইমপ্লাইড কারণ, মানে সেকেন্ডারি কারণ। ডেফিনিট কারণ হলো ক্রনিক টনসিলাইটিস, সে বাচ্চাদের বেশি হয়ে থাকে, বারবার করে টনসিল ইনফেকশন হতে পারে। একবার টনসিল ইনফেকশন হলো, আপনি একটা অ্যান্টিবায়োটিক খাইলেন 3-4 দিন 5 দিন, ইনফেকশনটা পুরোপুরি গেল না, আবার 3 দিন পরে আবার ইনফেকশন শুরু হলো, আবার আপনি অ্যান্টিবায়োটিক খাইলেন, পুরোপুরি ইনফেকশনটা গেল না, আবার 5 দিন পরে আবার হলো, এইভাবে একটার পর একটা ইনফেকশন হতে থাকে। একবার ইনফেকশন সারলো, কিন্তু যেহেতু এটা ক্রনিক টনসিলাইটিস, এই টনসিলের ভিতরে একটা সোর্স অফ ইনফেকশন বা টনসিলের ভিতরে কিছু জিনিস আছে যার জন্য ঘন ঘন ইনফেকশন ইনভাইট করে, ফলে আবার ইনফেকশন হবে। এই যে একটা জিনিস হলো ক্রনিক টনসিলাইটিস, এতে ঘন ঘন ইনফেকশন হয়। আর একটা ইনফেকশন হয় ক্রনিক ফ্যারিঞ্জাইটিস, এটা হলো সাধারণত অ্যালার্জির সঙ্গে সম্পৃক্ত এবং এর সঙ্গে সাধারণত নাকের বন্ধ, নাকের পলিপ, নাকের হাড্ডি বাঁকা কিছু একটা থাকে বা অ্যাডেনয়েডের সমস্যা থাকে। এর জন্য হয় কি, গলার মধ্যে সাধারণত খুসখুস করে, গলার মধ্যে খুসখুস করে এবং গলার মধ্যে বারবার করে ব্যথা হয়, গলা ঢোক গিলার ইচ্ছে হয়। এখানেও জ্বর থাকতে পারে, অল্প অল্প জ্বর থাকতে পারে, কিন্তু এটা সাধারণত অ্যাকিউট টেম্পারেচার দিয়ে উঠা হয়, এরকম হয় না, অল্প। এটাকে আমরা বলি ক্রনিক ফ্যারিঞ্জাইটিস, ঘন ঘন হয় এবং মাঝে সবসময় গলার মধ্যে কিছু একটা আছে, কিছু একটা নাই, গলা ক্লিয়ার হচ্ছে না, গলা খুসখুস করতেছে, এর সঙ্গে সঙ্গে মাঝে মাঝে বেশি ব্যথা হয় এবং সবসময় একটা জ্বর জ্বর ভাব থাকে বা রাত থেকে অনেকে আমার কাছে বলে কি টেম্পারেচার মাপলে কিন্তু টেম্পারেচার পাওয়া যায় না, কিন্তু গা গরম গরম থাকে, এসি চালালে বা ফ্যান চালালে ঠান্ডা ঠান্ডা লাগে। তো এই সঙ্গে এটা মাঝে মাঝে আবার অ্যাকিউটও হতে পারে যখন টেম্পারেচার এবং ব্যথা বেড়ে যায়। এটা হলো ক্রনিক ফ্যারিঞ্জাইটিস এবং অ্যাকিউট হতে পারে কোনো কোনো ক্ষেত্রে। আর একটা জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হবে, আপনি যদি ঘন ঘন সর্দি কাশি বা জ্বর জ্বালা হতে থাকে, আপনাকে মনে রাখতে হবে আপনার শরীরে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল আছে কিনা, এটা কিন্তু খুব জরুরি। আপনার বারবার করে অসুখ বিসুখ হচ্ছে, কেন হচ্ছে? আর 10 জনের তো হচ্ছে না। আমাদের অসুখ বিসুখ গলা ব্যথা এটা বছরে 2-3 বার আমরা অ্যাকসেপ্টেবল করে নিই, এটা অ্যাকসেপ্টেবল পর্যায়ে 2 বার বা 3 বার। আপনার দেখা যাচ্ছে প্রতি মাসে হচ্ছে, একটা সমস্যা আছে, একটা সমস্যা টনসিল ইনফেকশন, একটা সমস্যা হলো নাকের সমস্যা, আর একটা সমস্যা হলো আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা যদি দুর্বল হয়ে যায়। এই সময় আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের ডায়াবেটিসটা চেক করে নেওয়া উচিত যদি আপনি অ্যাডাল্ট হন, এমনকি 70, 18, 20 বছর বয়সেও যদি হন। আমাদের দেশে এখন 20 বছর বয়সে অনেক বাচ্চারই ডায়াবেটিস দেখা যায়। ডায়াবেটিসটা চেক করে নেন, এদিকটা চেক করা দরকার before going for further investigation. কি বিশাল বিশাল সমস্যা, ধরেন আপনার ব্লাড ডিজিজেস বা এগুলো, আমি এটা নিয়ে আপনাদেরকে আতঙ্কিত করতে চাই না, তো এইটার মধ্যেই আমরা থাকি। তবে যদি দেখা যায় কি বারবার করে ইনফেকশন হচ্ছে এবং ইনফেকশন সহজে যাচ্ছে না অথবা যাওয়ার পরে আবার চলে আসতেছে, অবশ্যই আপনাদের বিশেষজ্ঞ শরণাপন্ন হওয়া উচিত।